পটুয়াখালীর কলাপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও কাউসার হামিদ এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইয়াসিন সাদেক মঙ্গলবার রাত আটটার সময় মহিপুর আখড়াবাড়ি মন্দিরের সার্বিক পরিস্থিতি পরিদর্শন করেন এবং পুলিশ, আনসার ও গ্রাম পুলিশ বাহিনীকে নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে পরামর্শ প্রদান করেন। এ সময় তারা মন্দিরে পূজা কমিটির নেতৃবৃন্দের সাথে সৌজন্য সাক্ষাৎ ও কুশল বিনিময় করেন। পরিদর্শনকালে মহিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী মোহাম্মদ ফজলু গাজী, পূজা উদযাপন কমিটির উপদেষ্টা কৃষ্ণ স্বর্ণকার, পূজা উদযাপন কমিটির সভাপতি কিরণ দাস, সাধারণ সম্পাদক দুলার মিত্র উপস্থিত ছিলেন। সনাতন ধর্ম অবলম্বীরা জানান, প্রশাসনের এ ধরনের তদারকি ও সৌহার্দ্যপূর্ণ উপস্থিতি এলাকায় উৎসবমুখর পরিবেশকে আরও প্রাণবন্ত করেছে। Desk report, Kuakata update.